নমস্কার বন্ধুরা, দেখুন আজ আবার ফিরে আসলাম বর্গ বর্গমূল ঘন ঘনমূল চ্যাপ্টারের পার্ট নাম্বার 6 নিয়ে, ঠিক আছে? এটা আমি 5টা পার্ট দিয়েছি, তো আজকে হবে 6 নম্বর পার্ট, আর এরপরে একটা পার্ট হবে, তাহলে আমাদের এই চ্যাপ্টার মোটামুটি শেষের দিকে, ঠিক আছে? এর বাইরে সাধারণত কোনো অঙ্ক আসবে না। আমি এই যে 6টা পার্ট দিচ্ছি, 6টা পার্ট আপনারা ভালো করে দেখবেন, ঠিক আছে? তাহলে কথা না বাড়িয়ে বন্ধুরা শুরু করছি 1 নম্বর অঙ্ক। দেখুন কি বলেছে যে 3 মূল 4000 কত 96 ভাগ 3 মূল 64 ইকুয়াল টু 3 মূল প্রশ্ন চিহ্ন। তাহলে অঙ্কটা একটু বন্ধুরা অন্য ধরনের অঙ্ক, এটা এসেছিল আইবিপিএস, ঠিক আছে, আইবিপিএস 2013 সালে, ঠিক আছে? তাহলে দেখুন বন্ধুরা কিভাবে অঙ্কটা করছি। সর্বপ্রথম বন্ধুরা দেখুন এখানে 4096 এই সংখ্যাটাকে আমরা একটু লসাগু করে নিতে পারি বা বর্গমূল করে নিতে পারি, ঠিক আছে? যদিও এটা ঘনমূল, যদি আমরা কি করি লসাগু করে নিচ্ছি, দেখুন 40 96, তাহলে একটু আপনার বুঝতে সুবিধা হবে। দেখুন আমি চারবার দিতে পারি, 4 10 40, 4 দুগুণে 8, 4 4 16, 1024। তো এটা হয়তো আপনি জানেন 1024 হচ্ছে 32-এর স্কোয়ার, তাই না? তাহলে আমি এখন লিখতে পারি কি দুটো 32, তাই না? যদি আপনি জানেন তাহলে 32 বার দিন, তাহলে 32-এর স্কোয়ার হলো। তাহলে আমি এই 40 96 সংখ্যাটিকে ভেঙে কি পেলাম, একটা 4 পেলাম, দুটো 32 পেলাম। এটা বন্ধুরা আমরা কি করব, একই সংখ্যার তিনবার গুণ অবস্থায় লিখবো, অর্থাৎ এই 32 মানে কি বন্ধুরা, 32 মানে হচ্ছে 16 দুগুণে 32 হলো, 16 ইন্টু 2। আবার এই 32 মানেও তাই হবে, 16 দুগুণে 32 হলো। তাহলে দেখুন আমরা কি পেলাম, এখানে একটা 16 পেলাম, এখানে একটা 16 পেলাম, হলো। এবার এই 32কে ভেঙে এই 32কে ভেঙে, এবার পড়ে থাকলো কি এই 2 আর এই 4 হলো। তাহলে দেখুন 2 দুগুণে 4, 4 4 16, অর্থাৎ আরও একটা 16 পেলাম, হলো। অর্থাৎ 1040কে ভেঙে আমি তিনটে 16 পেলাম, একটা 16, দুটো, তিনটা, ঠিক আছে? বাস, তাহলে আমি লিখতে পারি এখানে কি লিখতে পারি, দেখুন 3 মূল 40 96 না লিখে একটা 16 লিখে তার কিউ লিখতে পারি, কারণ 40 96 মানে হচ্ছে তিনটি 16, তাই না? গুণ করে 40 96 হয়। বাস, এবার ভাগ চিহ্ন না দিয়ে আমি বাই দিতে পারি, আচ্ছা ভাগ চিহ্ন দিয়ে দিলাম। দেখুন ভাগ চিহ্ন দিয়ে এখানে 3 মূল কত আছে, 64 আছে, তো আমরা 64 না লিখে তিনটি 4 লিখতে পারি, তাই না? 4 4 16, 4 16 64, অর্থাৎ কি 4-এর পর 3 দিয়ে দিলাম, হলো ইকুয়াল টু যা আসে আমি তাই লিখে দিলাম। আচ্ছা এখানে আমি একটা এক্স দিয়ে নিচ্ছি লেখার সুবিধার জন্য, হলো। বাস, এবার দেখুন আপনার অঙ্ক শেষের দিকে। এবার এই তিনের মানে হচ্ছে ভিতরে যদি একই সংখ্যা তিনবার গুণ অবস্থায় থাকে তাহলে বাইরে একটা নিয়ে আসা যায়, অর্থাৎ আমি এই টোটাল সংখ্যা তুলে দিয়ে শুধু এখানে 16 লিখতে পারি। সেটাই বন্ধুরা আমি একটু অন্যভাবে করাচ্ছি, আপনি যাতে সূচকের অঙ্ক বুঝেন, যার জন্য। দেখুন আমরা কি করবো, এই চিহ্নটা তুলে দিব, দিলাম, তুলে দিলে তাহলে ভিতরে কি আছে আগে লিখুন, 16 এর পাওয়ার আছে 3, হলো। এবার মনে রাখবেন এই যে 3টা আছে, এটা যদি আমি ভিতরের সংখ্যার সঙ্গে গুণ করি তাহলে বন্ধুরা 1/3 হবে। কেন? কারণ এই তিনের নিচে কোনো সংখ্যা নেই মানেই নিচে এই তিনের নিচে একটা এক আছে, হলো। এটা যখন আমরা এই হুক চিহ্ন তুলে দিব তখন এখানকার পাওয়ারের সাথে কি হবে, গুণ হয়ে উল্টে যাবে।
3/1 আছে, এখানে হবে 1/3 হলো। এটা বন্ধুরা সূচকের নিয়ম। এই কাজটা এখানে আপনি যদি নাও করতেন অসুবিধা নেই, ডাইরেক্ট আপনি 16টা লিখতে পারতেন। কিন্তু আমি কেন লিখলাম, যাতে সূচকের নিয়মটা আপনি একটু বুঝেন, কারণ এরপরে আমি সূচকের চ্যাপ্টারে অঙ্ক করাবো। হলো, যাই হোক, তাহলে এখানে বন্ধুরা তাই করবো। তাহলে এখানে 4-এর পাওয়ার 3 আসে, হলো, এখানে 3 আসে, এটা যখন আমি এর সাথে রুট তুলে দিব তাহলে কি হবে, এটাও ভিতরে গিয়ে 1/3 হয়ে যাবে, হলো, ইকুয়াল টু এখানে বন্ধুরা এখানেও তাই করবো, রুট চিহ্নটা তুলে দিয়ে এই এক্স এর পাওয়ার কিছু নেই মানে 1 আসে, তাই না? তো 1 আমি লিখে নিলাম। এবার কি এই 3টাকে ভিতরে নিয়ে গেলে 1/3 হবে, হলো, বাস। এবার দেখুন বন্ধুরা মজা, এই 3 3 কাটা হলো, এখানে 3 3 কাটা। আচ্ছা, তাহলে এখানে থাকছে কত, 16 ভাগ 4, কোনো পাওয়ার নেই, দেখুন কাটা গেছে, সমান সমান এগুলো বা হবে, ঠিক আছে, সমান সমান কত আছে, এক্স এর পাওয়ার 1/3 আসে, হলো। আচ্ছা, এরপরে দেখুন কি আছে, এখানে 4 4 16, তাহলে শুধু 4 থাকছে, আর এদিকে কি থাকছে, এক্স এর পাওয়ার থাকছে 1/3। তাহলে এবার বন্ধুরা কি করবো দেখুন, এই নিয়মটাই অনেকে জানবে না বা জানে না হয়তো। দেখুন এইটা হচ্ছে মেন কাজ। মেন কাজটা কি, এই 1/3 হচ্ছে এক্স এর পাওয়ার, এই পাওয়ারটা আমরা এই পাশে নিয়ে আসতে পারি। কিভাবে নিয়ে আসতে পারি দেখুন, এই 4-এর কিছু পাওয়ার নেই, পাওয়ার নেই মানে 1 আছে, হলো। এবার একটা এই পাওয়ারের গুণ চিহ্ন দিব, দিয়ে কি করবো, এই সংখ্যাটাকে এই পাশে নিয়ে আসলে কি হবে বন্ধুরা, উল্টে যাবে, 3 যাবে উপরে, 1 আসবে নিচে, হলো। এটা হচ্ছে 4-এর পাওয়ার হয়ে যাবে, আর এখানে এক্স পড়ে থাকবে, কারণ পাওয়ারটাকে আমরা এই পাশে নিয়ে আসছি। তাহলে কোনো পাওয়ার যদি এক পাশে থেকে অন্য পাশে নিয়ে আসি তাহলে সেই পাওয়ারের সাথে কি হয়, ভাগ হয় বলা যায়, কারণ 1/3 ছিল, এই পাশে এসে কি হলো, ভাগ হলো, যার জন্য কি ভাগটা গুণ করে দিয়ে আমি উল্টে দিলাম, 3 উপরে গেল 1 নিচে আসলো, এবারে 1 1 কাটা ধরো, তাহলে 4-এর পাওয়ার কি থাকলো, 3 থাকলো, তাহলে 4-এর পাওয়ার 3 মানে কি, 4 4 16, 4 16 64, বাস এই 64 কার মান আসলো, 64 আসলো এক্স এর মান, আর এটাই বন্ধুরা উত্তর, ঠিক আছে। আর এটা কোন অপশন আছে দেখুন, অপশন নাম্বার সি হলো। এটা আইবিপিএস পরীক্ষার অঙ্ক বন্ধুরা, 2013 সালে এসেছিল। তাহলে নেক্সট দেখুন এরপরে কি আসে, তাহলে 2 নম্বর অঙ্ক কি আছে দেখুন বন্ধুরা। তাহলে 2 নম্বর বলেছে রুট ওভার 0.25 ইন্টু 0.16 এর 157 সমান সমান কত। তাহলে এটা খুব সহজ অঙ্ক দিয়েছে বন্ধুরা, এটাও আইবিপিএস পরীক্ষায় এসেছিল 2016 সালে, খুব ইম্পর্টেন্ট অঙ্ক, ঠিক আছে। এরকম অঙ্ক railway, ntpc গ্রুপ ডি, ঠিক আছে, মিসলেনিয়াস এবং কি সেন্ট্রাল গভর্নমেন্টের বিভিন্ন চাকরির পরীক্ষায় প্রচুর আসে, ঠিক আছে, পিএসসি পরীক্ষায় প্রচুর আসে এরকম প্রশ্ন। আচ্ছা যাই হোক, তাহলে দেখুন বন্ধুরা শুরু করছি। তো আমরা কি করব, এটা মুখে মুখেই করা যায় এইটুকু অঙ্ক, তাহলে মুখে মুখেই করি সহজ করে, যে আমরা শুধু 25-এর বর্গমূল বাইরে নিয়ে আসবো। 25 মানে কি, 25-এর বর্গমূল কত, 5 হলো, ইন্টু 16-র বর্গমূল কত, 4। কিভাবে বলছি, 25 মানে 5 5 25, তাহলে 5 5 25 মানে ভিতরে দুটো 5 আছে বাইরে একটা আসবে, ভিতরে দুটো 4 আছে, 4 4 16, দুটো 4 আছে বাইরে একটা আসবে, বাস। এবার বন্ধুরা দেখুন এই দশমিক ছিল এখানে কত ঘর আগে, দুই ঘর আগে, তাই না? তার মানে নিচে 100 আছে, এটারও নিচে 100 আছে, অর্থাৎ কি এই 25-এর নিচে একটা 100 আছে, 16-র নিচে একটা 100 আছে, তাহলে টোটাল দুটো 100 আছে, তাই না? তাহলে দুটো 100 যদি ভিতরে থাকে, বাইরে নিয়ে আসলে কি হবে? একটা 100 হবে, আর কিছুই না, ঠিক আছে? আবার বলছি যে 25-এর নিচে 100 আছে, আবার কি 16-র নিচে 100 আছে, তাহলে দুটো 100 ভিতরে আছে, বাইরে নিয়ে আসলে একটা 100 হবে, বাস এর 157 হলো। আচ্ছা, সমান সমান দেখুন কি করবো, এখানে কি কাটাকাটি করা যায়, 5 দুগুণে 10, 4 একে 4, 4 5 20, তাহলে কি থাকলো এখানে 1/5 থাকলো, ঠিক আছে? আর এখানে থাকলো কি 57, তার মানে টোটালি আমি থাকছে কত, এর মানে কি বন্ধুরা গুণ, অর্থাৎ 157 নিচে হচ্ছে 5 হলো, অর্থাৎ 157কে আমি কি করবো, 5 দিয়ে ভাগ করবো, তো ভাগ করুন, একবারে আমরা কতবার দিব, 31 বার দিতে পারি। দেখুন এই যে 5 অক্ষে 5, 3 5 15 হলো। এবার 7 থেকে 5 গেলে কত 2, দশমিক দিন 0 9 4 বার, 4 5 20, ভাগ মিলে গেল। তাহলে আমার অ্যান্সার কি আসলো, এটা আসলো বন্ধুরা অ্যান্সার। তাহলে এটা কত নম্বর অপশন অ্যান্সারটা আসে দেখুন, 31.4, এটা আছে ই নম্বর অপশনে, ঠিক আছে? যেহেতু আইবিপিএস পরীক্ষার কোশ্চেন, এখানে বন্ধুরা 4টি করে অপশন থাকে, 5টি করে অপশন থাকে, ঠিক আছে? তাহলে ই নম্বর অপশনে 2 নম্বর অঙ্কের উত্তর আসে। তাহলে খুব সহজ অঙ্ক। এরপরে চলে আসি বন্ধুরা 3 নম্বর অঙ্কে। 3 নম্বর প্রশ্ন কি করেছে, যে নিচের কোনটি দুই অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণ ঘন সংখ্যা, ঠিক আছে? এখানে 4টি অপশন আছে, এ নম্বরে 25, বিতে 27, তারপরে 16, 64, ঠিক আছে? এখান থেকে পূর্ণ ঘন সংখ্যা বের করতে হবে, যেটা দুই অঙ্কের পূর্ণ ঘন সংখ্যা। তো যাই হোক বন্ধুরা, আমি এই উত্তরটা বের করার সঙ্গে সঙ্গে একটু ঘন সংখ্যা সম্পর্কে আলোচনা করছি। দেখুন তাহলে পূর্ণ ঘন সংখ্যাগুলি কি কি, আমরা 1 থেকে স্টার্ট করি। তিনটি একের গুণফল কত, 1, অর্থাৎ এক অঙ্কের পূর্ণ ঘন সংখ্যা বন্ধুরা 1, ঠিক আছে? এরপরে চলে আসি 2, 2 ইন্টু 2 ইন্টু 2, তিনটি দুইয়ের গুণফল কত, 8। যদি বলে এক অঙ্কের বৃহত্তম পূর্ণ ঘন সংখ্যা কত, তাহলে বন্ধুরা 8, ঠিক আছে? কারণ এর পরবর্তী পূর্ণ ঘন সংখ্যা 8 পার হয়ে যাবে, অর্থাৎ দুই অঙ্কের হয়ে যাবে। যেমন কি 3 3 3, তিনটে তিনের গুণফল কত হবে বন্ধুরা 27, 3 তিরিক্ষে 9, 3 নং 27। তাহলে এটা কি হলো, এটা বন্ধুরা দুই অঙ্কের একটা পূর্ণ ঘন সংখ্যা, ঠিক আছে? অর্থাৎ দুই অঙ্কের প্রথম পূর্ণ ঘন সংখ্যা বন্ধুরা 27, ঠিক আছে? কারণ কি দেখুন, তিনটা দুই গুণ করলে 8 হচ্ছে, এটা এক অঙ্কের থেকে যাচ্ছে হলো, আর দুই অঙ্কের পূর্ণ ঘন সংখ্যা শুরু হচ্ছে কত দিয়ে, 27 দিয়ে। তাহলে এখানে প্রশ্ন করেছিল কি, দুই অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণ ঘন সংখ্যা কত, তাহলে বন্ধুরা এটা হচ্ছে অ্যান্সার, এই প্রশ্নের অ্যান্সার এটা। এবার যদি বলে এক অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণ ঘন সংখ্যা কত, তাহলে কিন্তু বন্ধুরা 8 হবে না, কত হবে, তাহলে উত্তর হবে 1 হলো। আর যদি বলে এক অঙ্কের বৃহত্তম পূর্ণ ঘন সংখ্যা কত, তাহলে বন্ধুরা 8, কারণ এই 8টাই হচ্ছে এক অঙ্কের সবচেয়ে বড় কি পূর্ণ ঘন সংখ্যা হলো, একটা অঙ্ক নিয়ে গঠিত, আর এখানে দুটো অঙ্ক নিয়ে গঠিত। আচ্ছা, এরপরে বন্ধুরা চলে আসি 4 ইন্টু 4 ইন্টু 4, এই তিনটা সংখ্যার গুণফল একটা পূর্ণ ঘন সংখ্যা হবে। তাহলে 4 4 16, 4 16 64 হলো, এটাও দুই অঙ্কের একটা কি পূর্ণ ঘন সংখ্যা, কিন্তু ক্ষুদ্রতম নয়, ক্ষুদ্রতম হচ্ছে 27। এরপরে চলে আসি বন্ধুরা 5, তিনটি পাঁচের গুণফল কত বন্ধুরা? 125। এই পাঁচ পঁচিশে, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশে 125। তাহলে এই যে 125 আসলো, এটা কিন্তু বন্ধুরা অঙ্ক সংখ্যা কত? 1 2 3, তিনটে অঙ্ক হয়ে গেল। তাহলে এটাই হচ্ছে বন্ধুরা 3 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণ ঘন সংখ্যা। তাহলে এইভাবে বন্ধুরা পরপর চলে যাবেন, এরপরে 6 6 6 এমন করে গুণ করে দেখবেন একদম 4 অঙ্ক আসার আগে পর্যন্ত যে সংখ্যাটি হবে সেটা হবে কি 3 অঙ্কের বৃহত্তম পূর্ণ ঘন সংখ্যা। তাহলে এইভাবে বন্ধুরা ঘন সংখ্যা নির্ণয় করবেন। তাহলে বন্ধুরা এই অঙ্কের উত্তর কত? 27। বলছে যে 2 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণ ঘন সংখ্যা কত? অ্যান্সার হচ্ছে 27 হলো। বাস, এই হলো বন্ধুরা 3 নম্বর প্রশ্ন। এটা আমি কেন করালাম? কারণ এই প্রশ্নটা SSC multitasking staff 2017 সালে ছিল, অর্থাৎ MTS, ঠিক আছে। এরপরে বন্ধুরা দেখুন এরপরে কি অঙ্ক আছে। এই হচ্ছে বন্ধুরা 4 নম্বর প্রশ্ন। এটা বলেছে কি 3 মূল মাইনাস 13824 সমান সমান কত? তো এই প্রশ্নটা বন্ধুরা SSC CGL tyre 1 2016 সালের প্রশ্ন এটা, ঠিক আছে। তো দেখুন এই অঙ্কটা করতে গেলে আমরা কি করবো বন্ধুরা, ডাইরেক্ট 13,824কে আমরা কি করবো, লসাগু করবো। তাহলে আপনি বুঝে যাবেন যে কত হবে, কিভাবে করবো। 13,824 এটাকে আমরা লসাগু করে নিচ্ছি, ঠিক আছে। তাহলে আপনি ভালো বুঝতে পারবেন। দেখুন আমি 4 বার দিয়ে স্টার্ট করতে পারি, 4 দিয়ে একটু বড় সংখ্যা দিয়ে করলে একটু কি হবে, অঙ্কটা তাড়াতাড়ি হবে, আর কিছু না। আমি 2 দিয়েও করতে পারি বা 3 দিয়েও করতে পারি। দেখুন 3 4 12, তাহলে 3 দিলাম, তাহলে এখানে 18 হলো, 4 4 16, 17 18 22 হলো, 4 5 20, 2 থাকলো 24, 4 7 24। এরপর আরও 4 বার দিন, আচ্ছা 4 8 32, এখানে থাকলো 2 25, তাহলে 4 6 24, আবার 1 থাকলো কত হলো 16, 4 4 16। এইভাবে আপনি করতে থাকুন, 4 দুগুণে 8, 4 অক্ষে 4, 2 থাকলো 24, 4 7 24 হলো। এবার বন্ধুরা আরও 4 বার দিই, 4 5 20, 16, 4 4 16। এবার বন্ধুরা কি আসলো 54, আর 4 বার যাবে না, এবার যাবে 2 বার, 27 দুগুণে 54। এবার 27 মানে কি 3 বার যাবে, 3 নং 27, আবার 3 বার যাবে, 3 3 9 হলো। কি হচ্ছে বন্ধুরা লসাগু। এটাকে একটু আমি সাজিয়ে লিখবো, দেখুন কিভাবে, যে 3 মূল একটু বড় করে দিচ্ছি, দেখুন 4 আসলো কটা, একটা দুটো তিনটা, আর একটা আছে আমি নিব না, ঠিক আছে। তাহলে একটা 4 লিখে আমি কিউ দিয়ে দিলাম, হলো। আচ্ছা এরপর 3 আসলো 1 2 3, তাহলে 3টা 3 আমি লিখতে পারি, অর্থাৎ একটা 3 দিয়ে উপরে কিউ দিয়ে দিলাম, হলো। এবার পড়ে থাকলো কি এই 2 আর এই 4, তাহলে এই 4 মানে কি বন্ধুরা 2 ইন্টু 2 হলো, এবার 4-এর জায়গায় দুটো 2 আর এই 2, অর্থাৎ টোটাল 2 থাকলো 3টা হলো। বাস এখানে একটা মাইনাস চিহ্ন হলো। এবার চলে আসি বন্ধুরা পরের লাইন। এবার তাহলে কি আছে, এখানে 3 আছে, অর্থাৎ ঘনমূল করতে হবে, অর্থাৎ একই জিনিস তিনবার যদি থাকে তাহলেই বাইরে একটা নিয়ে আসা যায়, তাই না? তাহলে দেখুন 4 আসে কটা, 3টা, তাহলে একটা 4 বাইরে আসলো, হলো। এবার 3 আসে কটা, 3টা, একটা 3 বারে আসলো, একটা 2 বারে আসলো। এবার চিহ্নটা কি হবে বন্ধুরা, যেহেতু এটা ঘনমূল তিনটা সংখ্যা, তাহলে তিনটা সংখ্যা আমরা যখন অঙ্ক করবো তখন অবশ্যই বন্ধুরা এটা মাইনাস আসবে উত্তরে, ঠিক আছে।
তাহলে আমরা এখানে একটা মাইনাস দিব, ঠিক আছে। আচ্ছা, এবার গুণ করুন, 3 দুগুণে 6, 4 6 24, মাইনাস 24, এটা বন্ধুরা উত্তর, ঠিক আছে। এই উত্তরটা কত নম্বর অপশন আছে আপনি দেখুন, অপশন নাম্বার ডি, ঠিক আছে, অপশন নাম্বার ডিতে এই উত্তরটা আছে, হলো। তাহলে বন্ধুরা মাইনাস আমরা দিব, কারণ কি এখানে কত সংখ্যা কত আছে 3, যদি জোড় সংখ্যা থাকতো তাহলে প্লাস হতো, ঠিক আছে। যেহেতু বিজোড় সংখ্যা আছে তাহলে অবশ্যই বন্ধুরা মাইনাস হবে, ঠিক আছে।